আজকে এখানে গত আট তারিখ থেকে খেলা শুরু হয়েছিল বি ডিভিশনের এবং সোনারতরীর যে স্পন্সরশিপে এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পরিচালনা, এবং আজকে তার সমাপ্তি হলো এখানে। তো রানার্স আপ হয়েছে ঐক্যতান যুব সংস্থা আমার পাড়ারই, এবং রানার্স আপ রানার্স আপ হয়েছে ক্লাব আমার বিধানসভার এলাকার, এবং চ্যাম্পিয়ন যিনি হয়েছেন সেটাও আমার এলাকার, এবং আমি ওই ক্লাবের ক্লাব ঐক্যতান যুব সংস্থা।
চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন হয়েছে বীরেন্দ্র ক্লাব।
আমি ওনাদেরকে আমি কংগ্রেচুলেশন জানাতে চাই এবং যারা খেলাতে পার্টিসিপেট করেছে তাদেরকেও আমি শুভেচ্ছা জানাতে চাই যে ওনারাও ভালোভাবে খেলেছেন। খেলায় হার জিত থাকবে, এবছর যারা জিতেছে আবার হয়তোবা সামনের বছর তারা আবার সেই জায়গায় নাও থাকতে পারে, নিচের থেকে আবার চলে আসতে পারে। এবং অত্যন্ত আনন্দের বিষয় যে ঐক্যতান যুব সংস্থা সি ডিভিশন থেকে একদম সরাসরি আপনার খেলে প্রথম হয়ে তার চ্যাম্পিয়ন হয়ে বি ডিভিশনে আসলো। আবার বি ডিভিশন থেকে ফাইনালে একেবারে উইদাউট মানে কোনো জায়গায় তারা আনবিটেন বলা যায়, সেই জায়গাতে আজকে এ ডিভিশনে উঠেছে। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব এবং শুভেচ্ছা জানাবো। এবং এইভাবে আমার ত্রিপুরাতে আপনারা জানেন যে খেলাধুলার বিষয়ে আমরা প্রচুর আমরা ব্যবস্থা করছি, বিভিন্ন পরিকাঠামো আমরা এখানে করছি। আপনারা এখানে দেখেছেন ফ্লাইট ফ্লাড লাইটের ব্যবস্থা করেছি, আগে যে সুবিধা ছিল না। তো আশা করি ত্রিপুরার মানুষ, ত্রিপুরার ইয়াং যারা আছে, ওরা কিন্তু এখন খেলাধুলার প্রতি আবার ওরা অনেকটা বেশি ওরা অ্যাটেন্টিভ হয়েছে, ঝোঁক এসছে। এবং এতে করে আমাদের যে উদ্দেশ্য আছে ত্রিপুরাতে, যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং সবাইকে নিয়ে যে চলা, ড্রাগের এগেনস্টে আমরা যেটা বারবার বলছি, তো যত বেশি খেলাধুলায় যুক্ত থাকবে তত বেশি ড্রাগ থেকেও অনেকে মুক্ত থাকতে পারে।